আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি কিন্তু অনেক ভালো আছি। আমার কাজ দেখে অনেকেই বলেন যে এই কাজগুলো যদি হাজব্যান্ডের বাড়িতে করতেন তাহলে মনে হয় যে সংসারটা ভাঙতো না আর বিদেশে বাসা লাগতো না। আসলে কাজ করার জন্য কিন্তু মন মানসিকতা ভালো লাগে, ঠিক আছে? জীবনের মানসিক শান্তিটা হচ্ছে সবচেয়ে বেশি প্রয়োজন, যেটা অনেকেরই থাকে না সংসার জীবনে, কিছু করার নাই। তারপরও আমাদের মানাই গুছাই নিতে হয়। দেখেন, কেউ কিন্তু শখে স্বামীর সংসার ছাড়ে না, ঠিক আছে? কারো না কারো জীবনে যায় দেখেন কষ্ট লুকাই আছে, কোনো না কোনো প্রবলেমের কারণে ছাড়ে। সেটা ভালো হোক আর খারাপ হোক, প্রবলেম তো আছেই একটা না একটা। কারো সম্বন্ধে কেউ খারাপ মন্তব্য করবেন না, না জেনে না শুনে। জীবনে সবাই সুখী হতে চায়, বিশেষ করে মেয়েরা সুখী হতে চায়। আর একটা মেয়ে সারা জীবন একটা পুরুষ মানুষের উপরে ভর করে বাঁচে, সেটা হচ্ছে বিয়ের আগে হচ্ছে বাবার বাড়ি, বাবার উপরে ভর করে বাঁচে, আর বিয়ের পরে হচ্ছে স্বামীর বাড়ি, স্বামীর উপরে ভর করে বাঁচে। এটাই হচ্ছে মেয়েদের জীবন।